আসসালামু আলাইকুম। সেহরি খাওয়া শেষ, আপনারাও নিশ্চয়ই খাওয়া দাওয়া শেষ করে ফেলছেন, বা অনেকে হয়তো আরও পাঁচ দশ মিনিট পর খাবেন। তা আমরা খেয়ে ফেলছি। তো প্রত্যেক দিন খাওয়ার ভিডিও দিই, হয়তো অনেকের ভালো লাগবে না, তাই খাওয়ার ভিডিও আর দিলাম না। ইফতারের সময়ও আজ পোলাও মাংস ছিল, যার জন্য সেহরিতেও সেম খাবার, একই খাবার, আর ভিডিও করলাম না। তো কেমন আছেন প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, নাতি নাতনি? আসসালামু আলাইকুম। সবাইকে সপ্তম রমজানের শুভেচ্ছা। দেখতে দেখতে রহমতের দশটি রোজা শেষ হয়ে যাচ্ছে, তাই না? কবরে শুয়ে আছে আমাদের প্রিয় বাবা মা, বিশেষ করে আমার বাবা মা। এই আসলে ওই কথাগুলি মনে হলে আর কথা বলতে ইচ্ছা করে না। যাই হোক, আমরা তিরিশটা রোজা রাখবো, সবাই রাখার চেষ্টা করব। অনেকে অসুস্থ আছেন, বিভিন্ন সমস্যায় আছেন, সে তার ওইটার কাফফারা দেবেন বা কোনো রোজাদার ব্যক্তিকে তার প্রতিদানে যা যা করার ধর্মীয়ভাবে ওগুলি করবেন। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ। আমাদের আজকে একজন মেহমান আছে, বাড়ি থেকে একজন মেহমান উপস্থিত। তো মেহমান সাহেবা শুয়ে আছেন, খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। ভাতের সেহরিতে এত কিছু পরিবেশন করতে ভালো লাগে না, তো ভাতের পাতিল টাতিল নিয়ে আসি মাঝে মাঝে, আপনারা দেখেন ভাতের পাতিল টাতিল নিয়ে আসি। সোয়াদর শরীরটা ভালো না, জ্বর জ্বর, চোখের মধ্যে কি যেন একটা উঠছে। মিমেরও ঠান্ডা লেগে আছে। আর আমার তো অনেক খাবারে অনেক বাধা নিষেধ, তারপরও খেয়ে ফেলি ইচ্ছার বিরুদ্ধে। চোখের সামনে মনকে মানানো, রোজা রেখে যেটার এই গ্রান নাকে আসে মনে হয় কি মজা হবে, খাওয়ার পর আসলে যেটা মনে হয় তা খাওয়া যায় না। দিনের বেলা অনেক কিছু চিন্তা করি, কিন্তু সন্ধ্যার পর আর তা হয় না। আমার মতো আপনাদের হয় না কি জানাবেন, কি বলেন? আজ সেহরিতে কে কি দিয়ে খেয়েছেন? আজ দুধের প্যাকেটও নাই, মনে নাই দুধ আনতে। সোয়াদ জিম তো ছিলই না, যে সোয়াদ ছিল ঘুম, কিন্তু জিম ছিলই না।
তো দুধের কথা খেয়াল নাই। যাই হোক, কলা আছে, কলা খাচ্ছে, কিন্তু দুধ আজ নেই। তো সবাই ভালো থাকবেন, আমরা অসুস্থ সবাই, সবার জন্য দোয়া করবেন। এই রোজা রেখে যারা দোয়া করে প্রত্যেকের দোয়া কবুল হয়। তারপরেও একটা বিশেষ কথা না বললেই নয়, সেটা বলি। আমাদের রমজান শেষ হয়ে যাচ্ছে, যারা বাড়ি ঘরে যাবেন অনেকে বাবা মায়ের সাথে ঈদ করতে, আর যাদের বাবা মা নাই আমার মতো এতিম, তারা তো একা একা ঈদ করবেন ছেলে মেয়ে নিয়ে। তো আমরা আমাদের যে প্রতি বছরের মতো জাকাত ফেতরা সঠিকভাবে আদায় করতে পারি সেই তৌফিক আল্লাহ দান করুন, এবং সঠিকভাবে দান করি সঠিক লোকের কাছে। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, রমজান মোবারক।